Good morning friends, চামেলি ফুলের শুভেচ্ছা রইল আমার সকল প্রিয় বন্ধুদেরকে। তো দেখো গাছ ভর্তি একদম কলি এসেছে, এখনও ফুল ফুটেনি। যখন ফুল ফুটবে তখন গন্ধে একদম ভরে যাবে, বাড়িটা মম করবে। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা, সকাল সকাল একটি সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মেয়েকে দিতে এসেছি, গাড়ির জন্য বসে আছি। তো দেখো এখানে কত পাখি বসেছে, প্রচণ্ড পাখি বসে আছে এই গাছটাতে। দেখো সারিবদ্ধভাবে বসে আছে পাখিগুলো, কিচির মিচির কিচির মিচির করে যাচ্ছে। কত ভ্যারাইটিস ধরনের পাখি। বাট আমাদের ওখানে কিন্তু দেখো কাক পাখি আছে, ওখানে কিন্তু একটা পাখি দেখো না, আমার একটা পিঁপড়েও দেখা যায় না। খুব সুন্দর একটি সকাল। আজকে সকালটা মনে হয় খুব ভালো। দেখো সকাল থেকে শুধু পাখিদেরই আনাগোনা হচ্ছে। এই যে ও পুরো ঝগড়াঝাটি করছে দেখো। ও বাবা গো, মন্দিরের সামনে এই যে কত পাখি এসছে বাবা, দেখো পুরো ঝগড়া করছে। কাই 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 কাই, দেখো ওটা কিন্তু মায়ের মন্দির। মায়ের মন্দিরের সামনে এই যে পাখিদের আনাগোনা, দেখো ভর্তি হয়ে গেছে, দেখা যাচ্ছে না ভালো করে। দেখো বন্ধুরা, এখন তো আসার সময় আমি হেঁটে হেঁটে আসছি। এই যে এই আমাদের বাড়ির রাস্তা ঢুকে পড়েছে অলরেডি। দেখো চা বাগানে পাতা এসছে, এত সুন্দর লাগছে। দেখো রৌদ্র উঠে গেছে, আর গাছের যে ছায়াটা পড়েছে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। দেখো চারিদিকে শুধু সবুজে সবুজ, কোথাও আর বাকি নেই, একদম সবুজে ঘেরা চারিদিকটা। খুব সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো মেয়েকে দিতে গিয়েছিলাম, যাওয়ার সময় তো স্কুটিতে করে গেছি, ভাই নিয়ে গেছে, আসার সময় তো হেঁটে হেঁটে আসতে হলো। তো চলো বাড়িতে গিয়ে কাজ আছে, রান্না বান্না করতে হবে। সব কিছু ফেলে রেখে চলে গেছি, বিছানাটাও তখনও তোলা হয়নি।
ঝটফট করে আগে গিয়ে কাজগুলোকে সেরে নেই, পরক্ষণে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা ওয়েট করো। দেখো বন্ধুরা, মেয়েকে স্কুলে দিতে এসেছি, তো আমি রাস্তায় দাঁড়িয়ে আছি ওর গাড়ির জন্য। তো দেখো এখানে কিন্তু নিচে একটা গাছ হয়েছে, এত সুন্দর কালার, দেখে আর সহ্য হলো না আমার। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো এরকম দেখে মনটা ভরে গেল, খুব সুন্দর কিন্তু কালারটা। যাওয়ার সময় আমি একটা গাছ এখান থেকে নিয়ে যাবো ভাবছি। তো বন্ধুরা যাচ্ছি মেয়েকে আনতে, মেয়ে স্কুল থেকে আসবে, তো গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। জাস্ট এসে আমি পৌঁছালাম, দেখি মেয়ে কখন আসে, ততক্ষণ অবধি ওয়েট করতে হবে। ওই যে বন্ধুরা মেয়ের গাড়ি চলে এসেছে, মেয়ে এখন স্কুল থেকে চলে এসেছে। কাম কাম। ওই দেখো খুলে ফেলছে, আস্তে আস্তে। এই যে মেয়ে পৌঁছে গেল।
না
ইয়ো ফটোটা দি। তো এই যে মেয়ে স্কুল থেকে চলে এলো, কেমন লাগলো পাপা বলো?
ভালো।
কি হয়েছে ওখানে? আজকে কি পড়িয়েছে বলো?
আজকে সায়েন্স, ম্যাথামেটিক্স, সায়েন্স, ম্যাথামেটিক্স, ইংলিশ,
হ্যাঁ হ্যাঁ এদিকে বলো। হ্যাঁ জিকে।
G K, তারপরে কি ছিল না
তো বন্ধুরা বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
ওয়ান।
মেয়ের এখন স্নান স্নান করতে হবে। এখন বাজে তিনটা পঞ্চাশ। মেয়ে এখন স্কুল থেকে আসলো, সে সাড়ে আটটার সময় মেয়ের ক্লাস শুরু। ভাবো সারাটা দিন মেয়েটা স্কুলে, উফ একদম পসিনা পসিনা হয়ে যায় মেয়েটা। তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। রাজা প্রচণ্ড বদমাশি করে, ওর জন্য রাজাকে স্নান করিয়ে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করিয়ে আজকে আমি গাছের ডোমের উপরে বসিয়ে রেখেছি। সাইডে আমি শিকল দিয়ে বেঁধে রেখেছি যাতে ও নামতে না পারে। প্রচণ্ড বদমাশি করে, প্রচণ্ড, কি আর বলবো তোমাদেরকে, এত বদমাশি করা ভালো না। এর কাপড় ওর কাপড় নিয়ে টানাটানি করে। তো চলো বাবা, যাও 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 যাও, স্নান করতে হবে, যাও। শরীরটা শুকিয়ে গেছে এখন। রাজা।